আমাদের ক্লাসের মূল বৈশিষ্ট্য হলো প্রতিটি শব্দে শব্দে নয়, প্রতিটি শব্দের ভিতরে লুকিয়ে থাকা অক্ষরগুলোর অর্থ বোঝার চেষ্টা করি কালার কোডের মাধ্যমে। যেমন ধরুন এখানে রব্বা কা, রব্বা কা, কা মানে তোমার, তোমার রব। আবার ধরুন এখানে বাইনা হোম, তাদের মধ্যে, এখানে বাইনা মানে মধ্যে, হোম মানে তাদের। আবার ধরুন এখানে ইয়াকদি মানে কি, তিনি ফয়সালা করেন, এখানে ইয়া হলো তিনি। এইভাবে আমরা কালার কোডের মাধ্যমে প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করি। এছাড়া ব্যাকরণগত হলো গিয়ে কোনটি অতীতকাল, কোনটি বর্তমান ভবিষ্যৎ, কোনটি প্রশ্নসূচক, এভাবে আমরা জানার চেষ্টা করি। তাহলে যেমন হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, এখানে ইয়া যোগ করার প্রেক্ষিতে এখানে অতীতকাল থেকে বর্তমানকাল হয়েছে। এরপরে আ ইয়াহাদি সে কি হেদায়েত করে, লা ইয়াহাদি সে হেদায়েত করে না। এভাবে প্রত্যেকটা শব্দ আমরা জানার চেষ্টা করি এর বিভিন্ন প্রেক্ষাপট। তাই আসুন আমরা নিয়মিত এই ক্লাসে জয়েন করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وقال الذين كفروا للذين آمنوا اتبعوا سبيلنا ولنحمل خطاياكم وما هم بحاملين من خطاياهم من شيء إنهم لكاذبون.
আর কাফিররা মুমিনদেরকে বলে, তোমরা আমাদের পথ অনুসরণ করো এবং যেন আমরা তোমাদের পাপ বহন করি, অথচ তারা তাদের পাপের কিছুই বহন করবে না, নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরে কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো আছে, লিঙ্ক দেয়, সেগুলো দেখবেন, গ্রামার ক্লাস আছে সেগুলো দেখবেন। আর ধারাবাহিক চোখ রাখুন, প্রতিনিয়ত আমরা ক্লাস আপলোড করছি। আমরা একটাই টার্গেট, আমরা কোরআনকে শব্দে শব্দে বুঝে পড়ব। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া কলা, ওয়া কালা, এখানে দেখুন কালার কোডের মাধ্যমে ওয়া, ওয়া কথা অর্থ হবে আর বা এন্ড। এই যে ওয়া, ওয়া মানে আর বা এন্ড, কলা, কলা মানে বলল, বলে। তো কারা বলে? আল্লাজিনা যারা, তারা, কাফারু যারা কুফরি করে, যারা অমান্য করে, অবাধ্য, ডিসবিলিভ, এরা বলে। লিল্লাজিনা, লি তাদেরকে, যাদেরকে, টু those who, আল্লাজিনা যারা, তারা আমানু ইমান এনেছে। আসলে কাফিররা ইমানদারকে বা মুমিনদেরকে বলে। এই আয়াতটার ভিতরে আল্লাহ এটাই বলতেছেন। কি বলেছিলেন? যাই হোক প্রিয় মোহতারাম, সে কথা বলার আগে আমরা আর একটু সামনে যাই। সেটা লোকে লেজেন্ড, নতুন নতুন ভাই বোনের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখুন লেজেন্ড কালার কোড। এই কালার কোডের মাধ্যমে আমরা প্রত্যেকটা শব্দ কালার করে থাকি। এইটা হলো ফেল বা ভার্ব, বেগুনি কালার, বেগুনি কালার, বেগুনি কালার, তিনটা ফেল বা ভার্ব আছে। আর ফেল বা ভার্বের সাথে সাথে সবসময় আপনার পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার চলে আসে। তো এটা হলো পিছনে ওয়াও চলে আসে, পিছনে ওয়াও মানে অতীতকাল, আর যদি সামনে আসে তাহলে বর্তমানকাল। জি, এই তিনটে হলো গিয়া আপনার অতীতকালের। এখানে কলা, কলা হলে third person singular, third person singular কলা। আর দেখেন <clears throat> এখানে অতীতকাল, এখানে অতীতকাল। জি, এভাবে একটু দেখতে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এভাবে আপনারা কোরআনকে বুঝে পড়তে পারবেন। জি, তা কী হলো? কাফিররা মুমিনদেরকে বলে, কি বলে? দেখুন, ইত্তাবিউ অনুসরণ করো, ইত্তাবা মানে সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, আর ইত্তাবু ইত্তাবি অনুসরণ করো, ইত্তাবিউ অনুসরণ করো মানে তোমরা অনুসরণ করো। এটা হলো গিয়ে ইম্পারেটিভ ভার্ব, আপনার প্লুরাল। তো এইগুলো আপনারা দয়া করে আমাদের গ্রামার ক্লাসের দ্বিতীয় পার্টে আছে, সেটা আপনারা দেখবেন। তো এখানে উটা যোগ করা হয়েছে প্লুরাল হিসাবে। সাবিলা না, সাবিল মানে পথ, না মানে আমাদের, না পসেসিভ না মানে আমাদের। দেখেন এখানে না হলো গিয়ে আমাদের, এখানে কুম মানে তোমাদের, কুম মানে তোমাদের। জি, আশা করি বুঝতে পারছি। এরকম দেখেন যদি কালার কোড না থাকতো তাহলে কিন্তু আপনারা এই যে নাটা পুরো শব্দের সাথে মিলে যেত। আর তারপর দেখেন এখানে এই যে খ তা ইয়া কুম, এই যে এটা আপনার মিলে যেত। এই জন্য কালার কোডের মাধ্যমে কিন্তু আমরা এই ক্লাসগুলো আলাদা করে থাকি, যারা নতুন নতুন ভাই বোন আপনাদের জ্ঞাতাতে বলছি। তো দেখুন, অনুসরণ করো আমাদের পথ, ওয়া মানে আর লামের উপর সাকিন যদি থাকে যেন অর্থে ব্যবহার করা হয়, মানে লায়ের উপর যদি জবর থাকে তো লা মানে অবশ্য বা জন্য, কিন্তু যদি সাকিন থাকে শুরুতেই লামের উপরে তাহলে আপনার মনে হয় এটা অর্থ যেন বা যাতে অর্থে ব্যবহার করা হয়। ওয়াল নাহমিল, নাহমিল এখানে হামালা, হামালা ইয়াহমিলু, এখানে তাহলে আহমিলু তাহমিলু নাহমিলু মানে বহন করা, হামালা থেকে আসছে। আমরা বহন করব, we will carry খতায়াকুম, তোমাদের পাপ, your since. তাহলে কি হচ্ছে ভাই? কাফিররা বলে মুমিনদেরকে, তোমরা টেনশন করো না, তোমরা চিন্তা করো না, তোমাদের হাসরের ময়দানে কিয়ামতের দিনে তোমাদের পাপ আমরা বহন করব। এটা হলো গিয়া সেই আপনার কাফেরদের উক্তি। যাই হোক প্রিয় মোহতারাম, এই লাইনটা ব্যাপারটা একটু কথা বলি। এটা হলো কুরাইশ সর্দারদের তখনকার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার দিনের দাওয়াত দিচ্ছিলেন, তখন কুরাইশ সর্দার এই উক্তিটি করেছিল যে যেসব ইমানদাররা তাওহীদের প্রতি বিশ্বাস করছে, আখিরাতে সে পুরস্কার এবং সে শাস্তি ভয় করেছে, তারা তাদের তাওহীদের কথা, মৃত্যু পরবর্তী জীবন, হাসর নসর, হিসাব নিকাশ, শাস্তি পুরস্কার সম্পর্কে বলতো। মানুষকে তারা দিনে দাওয়াত দিত ইমানদাররা। তখন ওই যে কাফের মুশরিকরা, কাফেররা, তারা বলতো কি, আরে এসব একদম বাজে কথা, এগুলো উদ্ভট কথা, কবে তুমি মারা যাবা, মারা যাওয়ার পর তোমার এগুলো হিসাব নিকাশ হবে নাকি, হাসর নসর হবে নাকি, শাস্তি পুরস্কার হবে নাকি, এগুলো একদম বাজে কথা। আরে যদি হয়েই যায়, যদি হয়, ধরে নাও হ্যাঁ আখিরাতের পর তোমাদের জীবনের জবাব দিয়ে করতে হবে, তাহলে সব দায়ভার আমরা গ্রহণ করছি, তোমাদের কোনো টেনশন নাই। আল্লাহর সামনে সমস্ত শাস্তি ও পুরস্কারের বোঝা আমরা মাথা পেতে নেব। আমাদের কথায় তোমরা এই নতুন দিন ত্যাগ করো, নিজেদের পিতৃপুরুষদের দিনে তোমরা ফিরে আসো। এইভাবে সে কাফের মুশরিকরা বলতো। এই কথাই আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। জি, এবারে দেখুন প্রিয়তম, ওয়া মানে আর, মা মানে না, অথচ না, আল্লাহ বলতেছে ওদের যে এই উক্তি, ওরা যা কথা বলে অথচ এটা বাস্তব না। হুম মানে তাদের, বি হামিলিন, হামিলিন মানে এই যে বহন করার ব্যাপারটা, হামালা মানে বহন করা, ক্যারি করা, are going to carry, এই যে বহন করার ব্যাপারটা হচ্ছে ওদের পাপের দায়ভার তারা নিবে। মিন খ ত ইয়া হুম, হুম মানে তাদের, তাদের পাপের বোঝা বহন করার ব্যাপারটা, মিন শাইইন কোনো কিছুই, কোনো কিছুই। আল্লাহ বলছেন, অথচ তারা তাদের পাপের বোঝা কোনো কিছুই বহন করবে না। এই যে না দিয়ে শুরু করছে, না করবে না। আপনারা জানেন সূরা বাকারার শেষের আয়াতে কি বলছেন আল্লাহ, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। কেউ কারো বোঝা বহন করবে না ভাই, কেউ কারো না।
ইন্নাহুম, নিশ্চয়ই তারা, ইন্নাহুম, আল্লাহ ক্লিয়ার কাট বলে দিচ্ছে, এইসব কথা যারা বলে, লা, অবশ্যই, কাযিবুন, এরা মিথ্যাবাদী, শিওরলি লায়ার্স। আজকে যারা দুনিয়াতে বলে তোমাদের দায় দায়িত্ব আমার, হাসরের ময়দানে কি হবে না হবে জবাবদিহি, শাস্তি হোক পুরস্কার হোক, এ মাথা পেতে আমি নেব, এখন আমি যেটা বলি সেটা তোমরা করো, কিন্তু এই কথায় কোনো কাজ হবে না। তখন কিন্তু ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, যার যার সবাই কিন্তু যার যার আপনার চিন্তা সে করবে। এ ব্যাপারে সূরা বিভিন্ন কোরআনে বিভিন্ন সূরা কিন্তু আপনারা অনেকে জানেন, যেমন সূরা ফাতিরেও কিন্তু 18 নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলছেন, কি বলছেন? আর কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না, এবং কোনো ভারাক্রান্ত ব্যক্তি যদি কাউকে তা বহন করতে ডাকে তবে তার থেকে কিছুই বহন করা হবে না, এমনকি নিকট আত্মীয় হলেও না। সেখানে আল্লাহ বলছেন। আবার দেখেন এই আয়াতের রিলেটেড সূরা মারিজের 10 থেকে 11 নম্বর আয়াতে কিন্তু আল্লাহ বলছেন কি, অপরাধী সেদিন শাস্তির বদলে দিতে চাইবে তার সন্তান সন্ততিকে। সুবহানাল্লাহ, চিন্তা করেন, নিজের সন্তানকে যখন দিতে চাইবে যে আল্লাহ তুমি আমারই সন্তানকে নিয়ে তুমি আমার বাঁচাও। আজকে দুনিয়াতে আমরা সন্তানের জন্য কত কিছু না করে যাই, নিজেদের সমস্ত অর্থ বিত্ত সব কিছু অর্জন করে, বৈধ হোক অবৈধ হোক, সন্তানের জন্য করতে হবে, এই একটা টেন্ডেন্সি মাথার ভিতরে। আর সেদিনকার কিয়ামতের ময়দানে সূরা মারিজের 10 নম্বর আয়াতে গিয়ে দেখেন আল্লাহ কি বলছেন, কোন সুহৃদ সুধীরের খোঁজ নেবে না, তাদেরকে করা হবে একে অন্যের দৃষ্টিগোচর। অপরাধী সেদিনকার শাস্তির বদলে দিতে চাইবে তার সন্তান সন্ততি। আসল প্রিয় মোহতারাম, এই আয়াতগুলো বোঝার চেষ্টা করি। আমি আবার বলছি, আল্লাহর কালাম এই কোরআন, আল্লাহর টোন বোঝার চেষ্টা করি, আল্লাহ কোন টোনে আমাদেরকে বোঝাচ্ছেন, কীভাবে বোঝাচ্ছেন। যদি আমরা সেইভাবে হৃদয়ঙ্গম করতে পারি তাহলে আমরা হেদায়েত পাবো, নচেত হবে না। যদি মনে করে যে না শুনতেছি এক কান থেকে শুনলাম আর এক কান থেকে বের হয়ে যায়, জি না ভাই, এটা কিন্তু সেই জিনিস না। এটা শুনলাম সাথে সাথে মেনে নিলাম। ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। সেই সময় ইমানদারদের মতো এইভাবে বলবেন, আল্লাহ তোমার কথা শুনলাম, আমরা এক্ষুনি মেনে নিলাম, জি, আর তোমার কাছে আমরা ফিরে যাব। আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আর যদি মনে করেন যে না, কোরআন বোঝার দরকার নেই, শুধু তেলাওয়াত করলেই চলবে, তাহলে এই ক্লাস আপনার জন্য নয়। এখন সিদ্ধান্ত আপনার। আর এই কোরআন ক্লাস ভালোভাবে বোঝার জন্য আমাদেরই Quran Edge পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা। এই বইটি আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে দেখবেন কোরআন বোঝা কতই না সহজ। জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মতো আর একটা ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করি, তা হলো ইন্ডিয়ার ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমার পক্ষ থেকে আপনাদের জন্য কিছু সৌজন্য কপি পাঠিয়েছি গতকালকে পোস্ট অফিসের মাধ্যমে আমাদের এক ভাইয়ের ঠিকানায়। উনি আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর আগামী ক্লাসে আমি আপনাদের লিস্টটা জানিয়ে দেবো কার কার অ্যাড্রেসে পাঠিয়েছি। যারা ইতিপূর্বে আমাদের বক্সে, আমাদের ডিসক্রিপশন বক্সে যারা ফর্মটা পূরণ করেছেন, সঠিকভাবে অ্যাড্রেস দিয়েছেন, শুধুমাত্র তাদের ঠিকানাই আমরা প্রায় 18টা বইয়ের মতো আমার পক্ষ থেকে সৌজন্য কপি আপনাদের জন্য পাঠিয়েছি। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আপনাদের হয়তো তালিকাটা দিয়ে দেবো। আপনারা যেই ভাই ঠিকানায় পাঠিয়েছি ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জি,
وليحملن أثقالهم وأثقالا مع أثقالهم وليسألن يوم القيامة عما كانوا يفترون।
আর অবশ্যই তারা বহন করবে তাদের বোঝা এবং তাদের বোঝার সাথে আরও কিছু বোঝা, আর তারা কিয়ামতের দিন অবশ্যই জিজ্ঞাসিত হবে সেই সম্পর্কে যা তারা মিথ্যা বানাতো। শব্দে শব্দে দেখুন, ওয়া, ওয়া মানে কি? আর, আর বা অ্যান্ড, যাই বলেন না কেন, বাট, সব কিছু সিনোনিম। লা অবশ্যই, লা মানে কি ভাই? অবশ্যই। আবার দেখ লা এর সাথে সাথে আবার নুনের উপরে তাসদিদ আসছে, মানে কি নুনে তাকিদ। অবশ্য অবশ্যই বেশি জোর দেওয়া হয়েছে এ কথাটায়, এমফাসিস করছে আল্লাহ। যে কথাটা ভাই আমরা অনেক সময় বলি, তুমি কিন্তু অবশ্য অবশ্যই আসবে, এটা একটা কথা, তুমি অবশ্যই আসবে, এটা কিন্তু আরেকটা কথা, তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু যেতে হবে, এরকম ভাই এটা জোর আছে না কথা বলতে, এমফাসিস আছে না, এইটা কিন্তু সেইটা লাম থাকবে এবং নুনের উপরে তাকিদ, মানে কি খুব জোর দিয়ে আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহমিলুন্না, আর অবশ্য অবশ্যই তারা বহন করবেই, আসকালাহুম, তাদের বোঝা, দেয়ার বার্ডেন্স, অর্থাৎ তারা যে দুনিয়াতে কুফরি করেছে, আল্লাহর হুকুমকে অমান্য করেছে, অবাধ্য হয়েছে, এই বোঝা তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই বহন করতে হবেই, এতে কোনো ছাড় নাই, এটা কিন্তু আল্লাহ বলছেন। আর ওয়া মানে আরো, আরো, এন্ড এবং আসকলান আরো কিছু বোঝা আছে, অ্যান্ড বার্ডেন্স মা এর সাথে নিজের বোঝা তো বহন করবি, এর সাথে আসকালিহিম, তাদের বোঝা, অর্থাৎ যাদেরকে তারা মিসগাইড করেছে, যাদেরকে বলছে আরে তোমরা আমাদের দলে আসো, আমাদের অনুসরণ করো, আমাদের কথা শোনো, আরে হাসন নসর কেয়ামত ওগুলো সব আমরা দেখব, এই কথাগুলো যাদের সাথে বলছে তাদের বোঝাও কিন্তু তারা বহন করবে ওই সকল কাফের মুশরিকরা। দুনিয়াতে এখনও দেখবেন যে মানুষ দিনের পথে নাই, বিভিন্ন নেতা নেত্রীরা তাদেরকে ডাকে, তারা দিন ছেড়ে তারা সেদিকে দৌড়ায়, তাদের সেই নেতা নেত্রী অনুসরণ করে। বুঝতে পেরেছেন? তাই এগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহর আয়াতগুলো আমাদেরকে কি কাজ করতে হবে, আমাদের দিনের কাজ করতে হবে ভাই, আল্লাহর এই কালাম প্রচার প্রসারের কাজ করতে হবে, দিনের কাজ করতে হবে, আল্লাহর এই দলে থাকতে হবে, তাহলেই আল্লাহ কিন্তু আমাদেরকে হেদায়েত দিবেন। প্রিয় মহতারাম, এ একটা রিলেটেড আপনার সূরা নাহলের 25 নম্বর আয়াতও দেখবেন, ওখানে আল্লাহ বলছেন যে যাতে কিয়ামতের দিন তারা নিজেদের বোঝাও পুরোপুরি বহন করবে এবং এমন সব লোকদের বোঝার একটা অংশ বহন করবে যাদেরকে তারা জ্ঞান ছাড়াই গোমরা করেছিল। বুঝতে পেরেছেন? দুনিয়াতে আজকে অনেক মানুষকে গোমরা করে, বিভিন্ন মিসগাইড করে নিয়ে যায়। এই যে যাদেরকে মিসগাইড করছে তাদের পাপের বোঝাও তারা বহন করবে। এটা ক্লিয়ার কিন্তু কোরআনের পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় যদি আমরা পড়ি ডিটেলস ভাই বুঝতে পারবো। জি, এবার আল্লাহ বলছেন ওয়া অবশ্যই লা, আবার দেখেন সরি ওয়া মানে কি আর বা অ্যান্ড, ওয়া আর, আবার দেখেন লা এর ব্যবহার আসছে, লা অবশ্যই অবশ্যই, আবার দেখেন নুনের উপরে তাকিদ আসছে, দেখেন তা কি ভাই ডাবল না, জোর দেওয়া হয়েছে না? আর অবশ্যই অবশ্যই ইউস আলুন্না, সালা শব্দ থেকে আসে, সালা মানে সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে। এখানে ইউস আলু মানে এটা কি, এটা লিখে পেসিভ ভয়েস, বর্তমান ভবিষ্যৎকালে পেসিভ ভয়েস। ইউস আলু প্রথমটা পেশ, শেষের অক্ষর পূর্বেটা জবর হয়, এগুলো আমরা দ্বিতীয় পার্টে দেখিয়েছি, আমরা দেখবেন। তো অবশ্যই অবশ্যই তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তারা জিজ্ঞাসিত হবে। They will be questioned ইয়াউম, সেই দিন, আল কিয়ামা, কিয়ামতের দিনে, কিয়ামতের দিন তাদের অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আন মা, আনমা দুটো শব্দ একসাথে হলো আম্মা, সেই সম্পর্কে, আন মানে হতে, মা মানে যা কিছু, গ্রুপ ওয়ার্ড হয়ে অর্থটা চেঞ্জ হয়ে গেল। তারা সেই সম্পর্কে অ্যাবাউট what Kanu তারা করত, তারা সেই সম্পর্কে তাদের অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করা হবে কি তারা করত। কানু ইয়াফতারুন, ইয়াফতারা মানে রটনা করা, মিথ্যা মিথ্যা বানানো। এই যে মিথ্যা মিথ্যা তারা যে বানিয়েছে, এই বানানো সম্পর্কে ওরা না জেনে আরে তুমি এইটা করো ওইটা করো সেইটা করো, মানে দেখেন না অনেক দুনিয়াতে অনেকে মাসলা দেয়, কোনো কিছু জানে না, একবার মাসলা দিয়ে দেয়, বুঝতে পেরেছেন? তো এইটা করো, তো এইটার দায়িত্ব আমার, তুমি এইটা করো। তো আল্লাহ বলছে এই সকল মিথ্যা মিথ্যা হাবি জাবি তারা বানিয়েছে দুনিয়াতে, কিয়ামতের দিন তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কিরে হ্যাঁ খুব তো বানিয়েছ, বুঝতে পেরেছেন? খুব তো বুদ্ধি ছিল, জ্ঞান ছিল। আল্লাহু আকবার। প্রিয় মহতারাম, এগুলো আল্লাহ জিজ্ঞাসা করবেন। অতএব আসুন ভাই সাবধান হয়ে যাই। কোরআন আসছে আমাদের সামনে বোঝার জন্য, হেদায়েতের জন্য। আমরা শুনবো এবং সাথে সাথে আমরা বুঝে নেব। প্রিয় মহতারাম, জি আমি আবার বলছি, যারা দীর্ঘদিন আমাদের কোরআন ক্লাস করেছেন, বিগত 5 বছর যাবৎ আমাদের এই কোরআন ক্লাস চলছে, আর যারা নতুন নতুন ভাই বোনেরা যারা আপনারা জয়েন করেছেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমাদের এই বিগত কোরআন ক্লাসের আলোকে যত গ্রামার বিভিন্ন আমরা দেখিয়েছি, সমস্ত গ্রামারের আপনার যে নির্যাস, সমস্ত গ্রামারের জিস্ট এই কোরআন শিক্ষা, কোরআনের ভাষা শিক্ষা সহায়ক বইয়ের ভিতরে ইনক্লুড করা হয়েছে। আপনারা ইনশাআল্লাহ আমি আশা করব যে এই বইয়ের ভিতরে আপনারা সমস্ত কিছুই নিয়ম আপনার গ্রামারের ইনশাআল্লাহ পাবেন। জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফের ব্যবহার পেয়েছি একটু লক্ষ্য করুন, একদম ভেরি কমন। দেখুন এখানে এ কলা, এটা তো আপনারা পারেন, কলা মানে সে বলল, কলু তারা বলল। দেখেন কাফারু তারা কুফরি করে। দেখেন কাফারা ক্রিয়ার 1 নম্বর ফর্মে 1 নম্বর দলে পাই আমরা। নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে কাফারা সে কুফরি করলো, আর ইয়াকফুরু সে কুফরি করে বা করবে। এখানে কাফারা সে করলো, থার্ড পারসন সিঙ্গুলার, এখানে কাফারা। শেষে জবরটা, এই জবরটা আমরা নিয়েছি যে আপনার থার্ড পারসন সিঙ্গুলার হিসাবে। প্লুরাল কী হয়? কাফারু, এই যে উটা যোগ করা হয়েছে কাফারু। জি আশা করি বুঝতে পেরেছেন। আর এটা তো আপনারা পারেন, অনেকবার বলছে আমানা, সে ইমান এনেছে, তা আমানু তারা ইমান এনেছে, অতীতকাল। আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের কোরআন এই সাদগায়ে জারিয়া ফান্ডের আপনারা অনেক ভাই বোনেরা ইতিপূর্বে অনেক ভাই বোনেরা অংশগ্রহণ করেছেন, আপনারা আপনাদের মূল্যবান সম্পদ এখানে দান করেছেন। প্রিয় মোহতারাম, এটা হলো গিয়া সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। আল্লাহর কালাম, আল্লাহর কোরআন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে এইভাবে প্রকাশিত হবে, শত শত হাজার হাজার মানুষ হাতে পাবেন, তারা এ থেকে উপকৃত হবেন, হেদায়েত পাবেন ইনশাল্লাহ। তা এই কাজে যদি আমরা সম্পৃক্ত সবাই হতে পারি কম বেশি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আমাদেরকে উত্তম উত্তম জাযা দান করবেন। এজন্য আমি সবাইকে আহ্বান করব যাতে এই সৎ কাজ এবং এই যে সাদগায়ে জারিয়ার কাজটা আমরা সবাই সম্পৃক্ত হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। গত ক্লাসেও আমি বলেছি প্রিয় মোহতারাম যে এই রমজান মাসে ইনশাল্লাহ আমরা 30তম পাড়ার একটা খণ্ড ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রকাশ করব। কাজ দ্রুত চলছে, আমাদের প্রুফ রিডিংয়ের কাজগুলো চলছে, প্রায় শেষ হয়ে আসছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ রমজান মাসের মধ্যে আমরা আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছাতে পারবো আশা করি। আর এই জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রিয় মোহতারাম, আপনারা আপনাদের এই রমজান মাসেই কিন্তু আসলে বিনিয়োগ করা, আল্লাহর রাস্তায় সাদগা জারিয়া করা অনেক অনেক বহুগুণে আল্লাহ বাড়িয়ে দেন। আমরা সেই কাজগুলো আমরা একে করি এবং অপরকে করতে উদ্বুদ্ধ করি ইনশাল্লাহ। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দগুলো তা হলো ক্রিয়ার 8 নম্বর ফর্মে দেখেন ইত্তাবা, সে অনুসরণ করেছে বা করলো।
ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, বর্তমান ভবিষ্যৎকাল। বর্তমান ভবিষ্যৎকালের সাথে যদি হামজা জবর আ যোগ করেন তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি হয়। আ ইয়াত্তাবিউ সে অনুসরণ করে। যদি লা যোগ করেন বর্তমান ভবিষ্যৎকালের ভার্বের সাথে নেগেটিভ সেন্টেন্স তৈরি হয়, লা ইয়াত্তাবিউ সে অনুসরণ করে না। ইত্তাবি যদি সেই ইত্তাবির লাস্টে সাকিন দেওয়া হয় একটা ব্রেক হয়, শব্দের মধ্যে ব্রেক দেয়, ভাই গাড়িতে যেমন ব্রেক দেয় না, তা ইত্তাবির মানে অনুসরণ করো, আদেশ, অর্ডার, ইত্তাবি। কিন্তু এখানে ইত্তাবিউ, তাহলে কি হলো? প্লুরাল হয়ে গেল। ইত্তাবি মানে তুমি অনুসরণ করো, আর এই তুমির সাথে যখন এটা উ যোগ করবেন প্লুরাল, প্লুরাল উ, তাহলে ইত্তাবিউ মানে তোমরা অনুসরণ করো। এই যে এভাবে এখান থেকে আসে এই শব্দটা, আশা করি বুঝতে পেরেছি। এই যে প্রায় বলে থাকি যে এমন কোনো আয়াত নেই কোরআনের প্রত্যেকটা আয়াতের সেই ফেল বা ভার্বকে আমাদের এই যে টেবিলটা তৈরি করেছি এই টেবিলের সাথে আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। হয় এই লম্বা এটার সাথে মিলবে, না হয় ডানে এটার সাথে মিলবে, নাহলে বামে এটার সাথে মিলবে। ইনশাল্লাহ মিলতেই হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডের ভিতরে খেয়াল করেন, ওয়ালা ইয়াহমিলুন্না মিলুন্না, আর অবশ্য অবশ্যই তারা বোঝ বহন করবে তাদের বোঝা। এখন এখানে দেখেন ইয়াহমিলু বর্তমান ভবিষ্যৎকাল, এইটাই আপনাদের জন্য কুইজ আজকে। তাহলে বলতে হবে যে এটা কত নম্বর দলের কত নম্বর গ্রুপে বা কত নম্বর মানে কত নম্বর ফর্মের কত নম্বর গ্রুপে বা দলে মধ্যে পড়ে গেছে, এই চারটার ভিতরে আপনারা খুঁজে বের করেন। ভেরি ইজি, আশা করি বুঝতে পেরেছেন। শুধু কত নম্বর ফর্ম কত নম্বর দল এটা লিখবেন, আশা করি বুঝতে পেরেছেন। নতুন নতুন ভাই বোনরা আপনারা চেষ্টা করেন, পুরাতন ভাই বোনদের কাছে এটা হবে পানির মতো ইনশাল্লাহ। এই স্লাইডে দেখুন প্রিয় মোহতারাম, তাহলে একটু খেয়াল করেন, লা ইউস আলুন্না, এটা হলো প্যাসিভ ভয়েস। কীভাবে আসলো খেয়াল করেন, কি এক নম্বর ফর্ম দুই নম্বর দল, ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে সা আলা, সা আলা সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে, ইয়া জবর আ। তো এখন দেখেন একটু খেয়াল করেন, পেশ হয়ে গেল, বর্তমানকালে পেশ এবং শেষের অক্ষরের পূর্বের অক্ষর জবর, তাই ইউফ তাহু তাকে জয় করা হয়েছে বা তাকে খোলা হয়েছে, তাই ইউস আলু তাকে জিজ্ঞাসা করা হয় বা হবে, ইউস আলু। ক্লিয়ার? আবার দেখেন ফাতাহা অতীতকালে এটা পেসিভ ভয়েস কী হবে ভাই? ফুতিহা, প্রথমটা পেশ এরপর একটা জের, মনে আছে তো? ফুতিহা মানে তাকে জয় করা হয়েছে বা তাকে খোলা হয়েছে, তাহলে তাকে জিজ্ঞাসা করা হয়েছে কী হবে ভাই? সালা হয়ে যাবে সুইলা, সালা হবে কি ভাই? সুইলা, ইউস আলু, পেসিভ ভয়েস। আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখেন তাহলে এই যে একটা অ্যাক্টিভ ভয়েসের এই লাইন থেকে কিন্তু আমরা পেসিভ ভয়েসও করতে পারি, আবার সে পেসিভ ভয়েস করা অতীতকালেও করতে পারি, বর্তমানকালেও করতে পারি। যেমন <clears throat> আমাকে জিজ্ঞাসা করা হবে কি হবে ভাই? উস আলু। তোমাকে জিজ্ঞাসা করা হবে তুস আলু, তাকে জিজ্ঞাসা করা হবে ইউস আলু, আমাদেরকে জিজ্ঞাসা করা হবে নুস আলু, তোমাদেরকে তুস আলু না, তাদেরকে ইউস আলু না। দেখছেন, এটা হলো এই থেকে। আবার যদি এখান থেকে আমরা অতীতকালে মিলান তাহলে সুইলা, সুইলু, সুইলতু, সুইলতা, সুইলনা, সুইলতুম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা একটু লেগে থাকেন ভাই, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অনেক ভাই বোনেরা লেগে আছেন। আশা করি আপনারা কিছুটা হলেও হয়তো এখন কোরআন কিছুটা বুঝতে পারতেছেন। এই জন্য আমি আবার বলছি, নতুন নতুন ভাই বোনেরা আপনারাও লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে নয় কালকে বুঝতে পারবেন। কয়েকটা ক্লাস করেন, তাহলে আশা করি কোরআন আপনার সাথে ধরা দিবে, কোরআন আপনার সাথে কথা বলবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবশেষে দেখুন আজকে যে শব্দটা পেলাম তা হলো কানু ইয়াফতারুন, ক্রিয়া 7 নম্বর ফর্মে দেখেন, যেমন ইনতাহা সে বিরত হয়েছে, ইয়ান্তাহি সে বিরত হয় বা হবে, ঠিক তদ্রূপ ইফতারা সে অপবাদ দিয়েছে বা সে রটনা করেছে বা সে মিথ্যা বানিয়েছে, সে রচনা করেছে। ইয়াফতারি সে অপবাদ দেয় বা দিবে, ইয়াফতারি, তো ইয়াফতারি সে তার পাশে সিঙ্গুলার, সে দেয় বা দিবে। আর ইয়াফতারুনা তারা মিথ্যা বানাতো, তারা রচনা করতো, এই রচনা করতো বানাতো এ কথাটা আসছে এই কানা কানুর জন্য। নাহলে হতো কি তারা রচনা করে বা করবে, এটা হতো, কিন্তু করতো করে এটা হলো কি ইউজ টু হতে ব্যবহার করে। আপনার বলছি যে অতীতকালের সরি বর্তমানকালে ভার্বের সাথে যখনই কানা কানু আসে তখনই ইউজ টু অর্থে আরবির ইংরেজির ইউজ টু অর্থে ব্যবহার করা হয়, মানে কেউ কোনো কাজ অভ্যাসগত অতীতে করতো, সেই জন্য এই কানা কানু দিয়ে বর্তমানকালে ভার্ব তৈরি করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে আবার বলছি, নো টেনশন, লেগে থাকেন লেগে থাকেন। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।